নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে দুটো এমপ্লিফায়ার বিক্রি আছে। এই এমপ্লিফায়ারগুলো কেমন কন্ডিশান আছে, কোথায় এলে আপনারা পাবেন, সব কিছু বলে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি কিনেন অবশ্যই ফোন করবেন। তো যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই আপনারা ফোন করে আসবেন, কারণ সব সময় সব মাল থাকে না। তাই বলবো আসার আগে অবশ্যই আপনারা জেনে নেবেন যে মালটা আছে কি না। তো যদি থাকে অবশ্যই পাবেন। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করতে বা কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যদি কম টাকার মধ্যে পুরনো জিনিসপত্র মাইক সেটের যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই ভালো কোয়ালিটিমূলক এক নম্বর স্পিকার হবে। আপনারা যদি একবার ইউজ করেন তাহলে আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না। আর এর কোয়ালিটি এতটাই ভালো যে আপনারা কিনলে না কিনলে আপনারা বিশ্বাস করবেন না। তাই বলবো একবার আপনারা বিশ্বাস করে কিনে দেখুন, এই স্পিকারগুলো খুবই ভালো কোয়ালিটিমূলক হবে। এই স্পিকারগুলো কোম্পানি স্পিকারের মতন লংজিভিটি হবে। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, কারণ এর ম্যাগনেটটা আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, যারা কিনেছে, যারা ইউজ করছে এই স্পিকারগুলো তারা জানে এর কোয়ালিটি কেমন, এর রেজাল্ট কেমন। তাই বলবো একবার বিশ্বাস করে আপনারা কিনে দেখুন, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আপনারা কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা কম টাকায় আপনারা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার ঠিকানা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, दो एम्पलीफायर बिक्री है, एक स्ट्रेंजर का 500 वाट का और एक पियानो का 600 वाट का दो एम्पलीफायर बिक्री है। कंडीशन ठीक ठाक ही है, कोई दिक्कत नहीं है एम्पलीफायर में। स्ट्रेंजर का जो 500 है उसमें अभी तक कोई काम वाम हुआ नहीं है, और पियानो का जो 600 वाट का जो एम्पलीफायर है उसमें थोड़ा काम वाम हुआ है, लेकिन रनिंग कंडीशन के अंदर ही है। पियानो का जो एम्पलीफायर है उसका उम्र हुआ है 2 साल, और स्ट्रेंजर का जो 500 वाट का जो एम्पलीफायर है उसका उम्र 9 महीना। कंडीशन ठीक ठाक ही है। तो दोस्तों, ये माल आप लोग ख़रीदना चाहते हैं तो आप लोगों को मिल जाएगा पश्चिम मिदनापुर खड़गपुर का आसपास आप लोगों को मिल जाएगा। तो ख़रीदना चाहते हैं तो दोनों एम्पलीफायर आप लोग मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। आप लोग एक एम्पलीफायर खरीदना चाहते हो मिल जाएगा, और तो और दो एम्पलीफायर भी आप लोग खरीदना चाहते हैं वो भी आप लोगों को मिल जाएगा। तो खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে କହୁଛି, ଦୁଇଟା ଏମ୍ପ୍ଲିଫାୟାର ବିକ୍ରି ଅଛି, ଗୋଟେ ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 500 ଆଉ ଗୋଟେ ପିଆନୋ 600। ପିଆନୋ 600টাର ଟୁକିଟାକି କାଜକର୍ମ ହେଇଛି, କଣ୍ଡିସନ୍ ରନିଂ ଅଛି, ବୟସ 2 বছর ହେଇଛି। ଆଉ ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 500 এর কন্ডিশন লোহা কন্ডিশনের মধ্যে ଅଛି। এমপ্লিফায়ারের বয়স 9 মাস ହେଇଛି, এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তোমার এই এমপ্লিফায়ারটা ଅଛି পশ্চিম মেদিনীপুর খড়গপুরের আশপাশে এই এমপ্লিফায়ারগুলো ଅଛି। তো তোমার একসাথে দুইটা এমপ্লিফায়ার কিনলে মিলিଯିব, একটা কিনলে ବି মিলিଯିব। তো কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, দুটো এমপ্লিফায়ার বিক্রি আছে, একটা স্ট্রেঞ্জার 500 আর একটা পিয়ানো 600। এই দুটো এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যে আছে। পিয়ানো 600টা এতে টুকিটাকি কাজকর্ম হয়েছে। এই মালটার বয়স 2 বছর হয়েছে। আর স্ট্রেঞ্জার 500টাতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, এটার বয়স 9 মাস হয়েছে। তো আপনারা একসঙ্গে দুটো এমপ্লিফায়ার কিনলেও পেয়ে যাবেন, একটা কিনলেও আপনারা পেয়ে যাবেন। তো এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর খড়গপুরের আশেপাশে মালটা আছে।
তো যদি আপনারা এই দুটো এমপ্লিফায়ার কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দুটো এমপ্লিফায়ার বিক্রি আছে, একটা স্ট্রেঞ্জার 500 আর একটা পিয়ানো 600। স্ট্রেঞ্জার 500টার কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যে আছে, এখনও কাজকর্ম কিছু হয়নি, এটার বয়স 9 মাস হয়েছে। আর পিয়ানো 600টার বয়স 2 বছর হয়েছে, টুকিটাকি কাজকর্ম হয়েছে। তো এই মালগুলো আছে খড়গপুর, পশ্চিম মেদিনীপুরে। তো যদি আপনারা একসঙ্গে দুটো কিনেন তাও পেয়ে যাবেন, একটা কিনলেও আপনারা পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।